আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো এই মুহূর্তে আমি আছি পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী জগদল আপনার হচ্ছে বাদামের হাটে, ঠিক আছে। তো আপনারা যারা বাদামগুলো নিতে চান চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নিতে পারবেন। তো চলুন কোন বাদামের রেট কেমন যাইতেছে এবং কোন বাদাম কী দামে ক্রয় বিক্রয় হলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বিশেষ করে ভালোই আমদানি হয়েছে বাদামের। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাদামগুলো আছে এগুলো আপনার হচ্ছে নলি বাদাম, হ্যাঁ নলি বাদাম আছে, এই দেখতে পাচ্ছেন এটাও ললি বাদাম আছে। তারপরে আপনার বারি সিক্স, তারপরে বারি সিক্স বোল্ডার বা আপনারা যাই বলেন, তারপর দেশি বাদাম আছে। তো এই বাদামগুলো আজকের বাজারে আপনার হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো টাকার ভিতরে যাইতেছে কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে। তিন হাজার থেকে বত্রিশশোর ভিতরে যাইতেছে। তো বাজার এখন ঠান্ডা আছে, আপনাদের যাদের লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোপাইটার মোহাম্মদ ইবনা ট্রেডার্স সালাম ভাই, তিনি ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে এই বাদামগুলো পৌঁছিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের হচ্ছে কোন বাদাম কি দামে ক্রয় বিক্রয় হইল সম্পূর্ণ জানিয়ে দেওয়ার চেষ্টা করব, হ্যাঁ। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি বাদাম আছে, এটা আপনার একটু ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির বাদাম, হ্যাঁ নলি বাদাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কোয়ালিটির বাদাম আছে, হ্যাঁ এটা আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন আরেকটা কোয়ালিটি বাদাম। তারপরে এটা দেখতে পাচ্ছেন এটা আপনার নলি বাদাম। তো এই বাদামগুলো আপনার তিন হাজার থেকে বত্রিশশো টাকার ভিতরে যাইতেছে কোয়ালিটি অনুযায়ী। যাদের লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি আপনার নলি বাদাম। আর দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে বিশেষ করে হাটে আপনার কৃষক ভাইরা নিয়ে এসেছে এই বাদামগুলা, ফ্রেশ কোয়ালিটি বাদাম। এর ভিতরে ফটকা নাই বললে চলে, আপনার প্রতি বস্তায় আধা কেজিও ফটকা পাবেন না এবং দানার কোয়ালিটিও ফ্রেশ হবে, হ্যাঁ। তো যারা আপনার এই মরি এই বাদামগুলো লাগবে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই বাদামগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আর কিছু বাদাম আছে এখানে, দেখানোর চেষ্টা করি। এই এখানে দেখতে পাচ্ছেন ললি বাদাম আছে এবং বোল্ডার বাদাম বলেন বা বারি সিক্স বাদাম বলেন, দেশি বাদামও আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই বাদামগুলা নিতে পারবেন। তো জগদল হাট থেকে আপনার সর্বশেষ আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এমন নিত্য নতুন আরও বাদামের আপডেট পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে হিউজ পরিমাণ পাটের কালেকশনও হয়েছে আজকে, হ্যাঁ। তো যদি পাট লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সালাম ভাইয়ের সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার আরও কিছু বাদাম আছে, দেখতে পাচ্ছেন এই যে নলি বাদাম।
এটা আপনার হচ্ছে নলি বাদাম আর এটা আপনার হচ্ছে দেশি, হ্যাঁ এটা আপনার দেশি বাদাম। তো এই বাদামগুলার রেট যাইতেছে তিন হাজার থেকে তিন হাজার প্লাস বত্রিশশো এর ভিতরে। আপনারা বাজার অনেকটাই কম আছে, যারা আপনারা স্টক করতে চান বা নিয়ে সেল করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাই, তিনি চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে এই বাদামগুলা পৌঁছে থাকে। তো এই বাদামগুলো আপনারা ভাজাই করার জন্য নিতে পারেন, হ্যাঁ নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যে বাদামগুলা দেখতে পাচ্ছেন এগুলো আপনার হচ্ছে কৃষক ভাই যারা আছে তারা আপনার বিক্রি করার জন্য আনছে। তো এগুলার ভিতরে মাটি নাই বললেই চলে, হ্যাঁ এগুলার ভিতরে অনেক ফ্রেশ আছে। আর আপনার প্রতি বস্তায় পাঁচশো গ্রাম ফটকা আপনার থাকতেও পারে, তার কমও থাকতে পারে আর কি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন লাইন বাই লাইন আপনার হচ্ছে কৃষক ভাইরা বস্তায় করে নিয়ে এসেছে। তো যারা যাদের লাগবে অবশ্যই এখন বাজার অনেকটাই কম, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সকল প্রকার বাদাম সুলভ মূল্যে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো অনেক ব্যবসায়ী ভাই বোন ইবনার ট্রেডার্স থেকে এই বাদামগুলা ক্রয় করে অনেক লাভবান হয়েছে, আপনারাও নিতে পারেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর এই জগদ্দল বাজার আপনার প্রতি বুধবার বসে, ঠিক আছে, প্রতি বুধবার বসে। তো আপনারা চাইলে এই জগদ্দল হাট থেকে এই বাদামগুলা নিতে পারেন। সালাম ভাই কেজিতে দুই টাকা কমিশনে চৌষট্টি জেলায় পৌঁছে থাকে। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। ইবনার ট্রেডার্স একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা চাইলে এখান থেকে নির্ভয়ে বাদামগুলা ক্রয় করতে পারবেন এবং সেল করে অনেক লাভ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটু পাটের বাজার দেখাবো আপনাদের, পাট দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন যে পঞ্চগড়ের দেশি পাটগুলো আছে, এই দেশি পাটগুলা আপনার আমদানি হয়েছে মোটামুটি। এখানে দেখছেন এখানে আড়তে যারা ক্রয় করে ওইখানে নিয়ে আসছে প্রান্তিক কৃষকরা, তারা এখন সেল করবে এগুলা, হ্যাঁ গোডাউনে যারা স্টক করতেছে তাদের কাছে সেল করতেছে। যদি পাট আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন, পাটের আপডেটগুলো আপনারা জানতে পারবেন এবং নিতে পারবেন, ঠিক আছে। তো পঞ্চগড়ের ঐতিহ্যবাহী জগদ্দল হাট থেকে সর্বশেষ আপডেট আপনাদের জানিয়ে দিয়েছি। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমরা শুকনা মরিচ, বাদাম, সকল কৃষি পণ্যের আপডেট দিয়ে থাকি আপনাদের। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে এমন বাদাম এবং মরিচের আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার অনেক সুন্দর কোয়ালিটি একটি পাট, পাট যদি লাগে আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখাবো অন্য কোনো হাটে।